এই বছরের ঈদে ছেলের জন্য কি কি মার্কেটিং করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। প্রতিদিনই তো রান্নাবাড়ার ভিডিও দেখাই, এই জন্য ভাবলাম আপনাদের সাথে ছেলের মার্কেটিংটাই শেয়ার করি।
সে
তাছাড়া 2 দিন যাবৎ আমি কোনো ভিডিওই করিনি, দেখা যায় বারবার রান্নাবাড়ার ভিডিওটা আমার কাছেও ভালো লাগে না, আপনাদের কাছেও ভালো লাগবে না।
আসনা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে হচ্ছে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি ছেলেরে খাওয়ানোর জন্য, যেহেতু রাত 10টা বেজে গেছে। সেই দুপুরে অল্প একটু ভাত খাইছে, আর সারা দিনেও তেমন কোনো কিছু খায়নি। এখন খুব বিরক্ত করতেছিল, এই জন্য ভাবলাম ওকে ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেই, দুপুরবেলা যেহেতু ঘুমায়নি।
আজকে
কয়েকদিন যাবত আমার ছেলেটা ঠিকঠাক মতো খাচ্ছিল না, প্রত্যেকটা খাবার নিয়ে হচ্ছে খুব বিরক্ত করে, বাহিরের আলতু ফালতু জিনিসই খেতে চায়, ভাত একদমই খেতে চায় না।
শুধু
তরকারিটা গরম করে ওর জন্য আমি নিয়ে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম।
আজকে
আমি কোনো তরকারি রান্না করিনি, এই মাংসটা তো 2 দিন আগে রান্না করছিলাম, তো সেইটাই কিছুটা রয়ে গেছিল, আজকে গরম করে নিলাম। আর গতকালকেরও কিছু তরকারি আছে, ওইগুলো দিয়েই হচ্ছে আজকে চলে যাবে। এর জন্য ভাতটা মেখে হচ্ছে ওকে আমি খাইয়ে দিয়ে চলে আসছি।
ছেলে
কিছু কাপড় চোপড় ভিজাই রাখছি, সেইগুলো ধোয়ার জন্য।
রোজ
যা রেখে এতগুলো কাপড় চোপড় ধুইতে আমার অনেকটা কষ্ট হয়ে যাবে, এই জন্যই হচ্ছে আমি রাত্রে ধুয়ে ফেলতেছি।
প্রথম
প্রথম রোজাগুলো রাখতে খুবই ভালো লাগছিল, একটুও কষ্ট হয়নি আর খারাপও লাগেনি। কিন্তু ইদানিং প্রচন্ড পরিমাণে খারাপ লাগে আর কষ্টও হয়, তাছাড়া গরমও পড়ছে।
এই জন্যই
হচ্ছে যে কাজটা করে রাখা সম্ভব ওইটা আমি রাত্রেই করে রাখি। কাপড় চোপড়গুলো ধুয়ে বারান্দায় রোদ দিয়ে এসে দেখি ছেলে ঘুমিয়ে গেছে।
কাপি
বিছানাটা পরিষ্কার করে ওরে আমি শোয়াই দিলাম। এরপর হচ্ছে ছেলের জন্য যা যা মার্কেটিং করছি সেগুলো বের করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আপনি
এইখানে শুধু ছেলের জন্যই কেনাকাটা হয়েছে, আমার বা আপনাদের ভাইয়ার কিংবা আমার শাশুড়ির কারোর জন্য এখন পর্যন্ত কিছু কেনা হয়নি। এই বছর ঈদে আমরা কেউ কিছু কিনবো না, একটু সমস্যার ভিতরে আছি। টাকা পয়সার সমস্যা হয়েছে সবচাইতে বড় সমস্যা, এই জন্যই ভাবলাম যে থাক, কোনো কিছুই কেনার দরকার নেই। টাকার প্রয়োজন অনেক বড় প্রয়োজন, এই পৃথিবীতে টাকা যার না আছে তার কোনো মূল্য নাই।
এক
বছর ঈদে কেনাকাটা না করলেই কি হবে, সারা বছরই তো কম বেশি কেনাকাটা করা হয়।
তাই
তাছাড়া এখন আর ঈদের কোনো আনন্দ নাই, বয়সের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়ে যায়।
আপনাদের
ভাইয়া আমাকে বারবার বলতেছিল যে 15 রোজা তো হয়ে গেছে, তুমি চলো মার্কেটে, তোমার যা যা লাগবে সবকিছুই আমি কিনে দেব।
কিন্তু
তো বিশ্বাস করেন আমার একদমই যেতে ইচ্ছা করে না। ছোটবেলা থেকে আমার মাকে দেখে আসছি, যখন যেটা হয়েছে ওই সময় ওইটা নিয়ে সুখে থাকার চেষ্টা করছে, কখনো কোনো কিছু নিয়ে আফসোস করতে দেখিনি, নিজের যা ছিল ওইটা নিয়ে সবসময় সুখে থাকার চেষ্টা করছে।
কখনো
মায়ের থেকে শিক্ষা নেওয়াটা আজকে আমার জীবনে কাজে লেগে গেল।
এইখানে ছেলের সবসময় পরার জন্য কিছু হাফ প্যান্ট নিয়ে আসছে, তারপরে মেগি তার কিছু গেঞ্জিও নিয়ে আসছে। সেগুলো সবকিছু একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমার একটা মাত্র ছেলে, তাছাড়া ছোট, যত কষ্টই হোক না কেন ওর জন্য তো আর না কেনাকাটা করে থাকতে পারবো না।
এই জন্যই হচ্ছে
আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে ওর জন্য কেনাকাটা করে নিয়ে আসছে, শুধু জুতাটাই কেনা বাকি আছে।
আর প্রত্যেকটা কাপড়ই হচ্ছে ওর জন্য ডবল ডবল আনা হয়েছে। কিছুদিন পরলেই হচ্ছে ছোট হয়ে যায়, এই জন্যই বেশি করে একটু বড় সাইজ দেখে কিনে নিয়ে আসছে যাতে 6 মাস পরতে পারে।
ছেলেটার বয়স মাত্র 3 বছর, কিন্তু মনে হয় কি প্রতিদিনই ও
একটু একটু করে বেড়ে উঠতেছে। কাপড় চোপড় কিনলে 1 মাস 1.5 মাস পরালে ওই কাপড়টা পরবর্তীতে আর পরাতে পারি না, ছোট হয়ে যায়।
যায়।
এখানে কিছু শর্ট প্যান্ট আর হচ্ছে ফুল প্যান্ট নিয়ে আসছিল, সেগুলো দেখালাম। এরপরে হচ্ছে ম্যাগি আতার কিছু গেঞ্জি নিয়ে আসছে, সেগুলো দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কালার এবং কাপড় দোনোটাই খুব ভালো ছিল।
ফুল
ফুল আতা, ম্যাগি আতা এবং কলার আলা সব মিলিয়েই হচ্ছে 3 আইটেমের গেঞ্জি নিয়ে আসছে, যাতে গরমের ভিতরে বাসায় পরতে পারে এবং কোথায় যাতায়াত করার জন্য পরে যেতে পারে, সবকিছু মিলিয়েই আর কি আনা হয়েছে।
সে
এই কাপড়গুলো আনার জন্য আপনাদের ভাইয়া আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যে তুমি যাও, যেয়ে দেখে শুনে কিনে নিয়ে এসো, কিন্তু বিশ্বাস করেন আমার মার্কেটের কথা শুনলেই ভালো লাগে না।
এই আমি
যে সমস্যাটা সাফার করতেছি, যে পরিমাণ টেনশন আমার ভিতরে কাজ করতেছে, আমার বয়স অনুযায়ী টেনশনের ভারটা বেশি হয়ে গেছে।
সে
চারোদিকে যখন তাকাই কোনো কিছুই ভালো লাগে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আল্লাহকে বলি, আল্লাহ তুমি একটা পথ দেখাই দিও, আর এই রমজান মাসের উসিলায় তুমি সব বিপদ আপদ থেকে আমাকে রহমত করো।
আর আসলে
আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করে না, যে কোনো একটা উসিলা দিয়েই হোক না কেন তাকে বিপদ থেকে উদ্ধার করবে।
আমরা আশাবাদী আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সে খালি হাতে ফিরাবে না। এইখানে একটা একটা করে আমার ছেলের জন্য যতগুলো কাপড় চোপড় কেনা হয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়েন।
আমার ছেলেটা যখন ঘুম থেকে উঠে এই কাপড় চোপড়গুলো দেখছে, সে প্রচন্ড পরিমাণে খুশি হয়ে গেছে নতুন কাপড় চোপড় দেখে।
সে
তো ওই সাথে সাথে কাপড় চোপড়গুলো পরবে। অলরেডি একটা প্যান্ট সে পরেও ছিল সকালবেলা।
পরে তার বাবা বুঝিয়ে সুঝিয়ে প্যান্টটা খুলিয়ে ফেলছে, সে তো আর বুঝে না। আমরা যখন ছোট ছিলাম তখন নতুন কাপড় চোপড় কাউকে দেখাতাম না,
দেখালে নাকি ঈদ চলে যাবে। এখনকার বাচ্চারা তো আর ওইগুলো বোঝে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।